এবার মধুমনির সমস্ত চক্রান্ত ফাঁস করে দিল আরশি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, Tui Amar Hero ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। গল্পের শুরুতে আমরা সবাই দেখতে পাই যে আরশি তার পার্সোনাল একজন ডাক্তারের কাছে গিয়ে বলছে যে আচ্ছা এই ওষুধ কেউ একসঙ্গে 10টা খেলে কি সে মারা যাবে? আর তখন ডাক্তার সেই ওষুধটা দেখে বলে আরে না না, এই ওষুধ 10টা খেলে তো কিছুই হবে না। আর তখন এই কথা শুনে তো আরশি মনে মনে বলতে থাকে, এবার দেখুন মধুমণি ম্যাডাম, আপনার এই নাটক আমি কি করে শেষ করি, আর এই সব কিছুতে আমি কিভাবে পেরেক পুঁতি দেখুন আপনি। আর এদিকে গল্পের শুরুতে আমরা দেখতে পাই যে মধুমণি মনে মনে বলতে থাকে যে সাক্ষ্য, তোমাকে পাওয়ার এটি আমার শেষ সুযোগ, আর তাই তো আমি আমার শেষ পেরেকটা মেরে দিয়েছি, আর আমি জানি যে এতে কাজ হবে। আর এদিকে আমরা দেখি সাক্ষ্য এসে সেই নকল মধুমণির কাছে এসে কান্না করতে করতে বলতে থাকে, তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি মধু, তুমি আমার কাছ থেকে দূরে চলে যেও না। আর এগুলো দেখে তো আসল মধু তার ঘর থেকে মনে মনে অনেক খুশি হয়ে যায়। আর তখন আশি যখন বাইরে যায় তখন ঋতুদি এসে আশিকে বলতে থাকে, আশি ভিতরে কি হলো বলো না। আর তখন আশি বলে যে কিছুই তো হলো না, কত চেষ্টা করলাম আমি, তাও তো তার কোনো রকম কোনো সাড়া শব্দ নেই। আমি ওনার পায়ে জ্বলন্ত ধূপকাঠির ছেঁকা দিতে গিয়েছিলাম, কিন্তু তারপরও ওনার কোনো সাড়া শব্দ নেই। আরে নর্মাল কোনো মানুষের পায়ের কাছে যদি আমি ধূপকাঠি রাখি তাহলেও তো সে এমনিতেই একটু নড়ে ওঠে, কিন্তু সে একটু নড়াচড়া করলো না। কিন্তু তারপরও সে কিছুতেই বিশ্বাস করতে পারে না যে মধুমণি সুইসাইড করতে পারে। আর তখন সাক্ষ্য এসেও আশিকে অনেকগুলো কথা শুনিয়ে যায় যে তুমি এগুলো কি করছো কি আশি, এবার তো একটু বিশ্বাস করো যে মধু এটা ইচ্ছা করে করেছে। কিন্তু তারপরও আশির মন কিছুতেই মানে না, সে এটা বিশ্বাসই করতে পারছে না যে মধুমণি ম্যাডাম এভাবেই মরতে পারে। আর তাই তো আশি বলে যে যেই করে হোক আমি এটা প্রমাণ করেই দেব। আর এদিকে আমরা দেখি সাক্ষ্য একা বসে বসে মধুমণি যে তার কাছে কিভাবে ক্ষমা চেয়েছিল সেগুলো নিয়ে কল্পনা করতে থাকে আর কষ্ট পেতে থাকে। আর তখন আশি ঋতুদিকে বলে যে দেখছো রীতিদি, মানুষটা কতটা এলোমেলো হয়ে গেছে, শরীর খারাপ, তার উপর আবার তার এত বড় ধাক্কা, কিভাবে সে সামলাবে এগুলো, কোনো খাওয়া নেই দাওয়া নেই, সারাদিন এখানে এসে বসে আছে। আর তারপর ডক্টর চলে আসে এবং ডক্টরকে দেখে সাক্ষ্য বলে যে মধুর এখন কি অবস্থা ডক্টর, ও কি এখন আগের অবস্থায় আছে নাকি একটু ভালো হয়েছে? আর যদি আগের অবস্থায় থাকে তাহলে আমি ওকে নতুন একজন ডক্টরের কাছে শিফট করব, আপনি প্লিজ আমাকে সাহায্য করুন। আর এই কথা শুনে তো ওই ডক্টর অনেক ভয় পেয়ে যায়। আর তখন সাক্ষ্য বলে যে আমি ওকে নিয়ে কোনো রিস্ক নিতে চাই না, আমি অলরেডি একজন বড় ডক্টরের সঙ্গে কথা বলে রেখেছি। আর তখন সেই ডক্টর মনে মনে ভাবতে থাকে যে এরই অন্য ডক্টরের সঙ্গে কথা বলে নিয়েছে, এখানে যদি অন্য ডক্টর চলে আসে তাহলে তো খুব বিপদ, আমাদের সব চাল ফাঁস হয়ে যাবে, না না ওনাকে আমাকে আটকাতেই হবে। আর তখন সে বলে যে আরে থামুন থামুন, আমাকে তো বলতে দিন, সে এখন অনেকটাই ভালো আছে, she is recovery now, last 2 ঘন্টায় সে অনেকটাই সুস্থ হয়ে উঠেছে, সে আমাদের ট্রিটমেন্টে রেসপন্স করছে। আর এই কথা শুনে তো সাক্ষ্য অনেক খুশি হয়ে যায়, বলে সত্যি ডক্টর ওর কি জ্ঞান ফিরেছে? তখন ডক্টর বললেন না এখনো তো জ্ঞান ফিরেনি, তবে এক্সপেক্ট করা যায় যে কাল সকালে ফিরবে। আর এই কথা শুনে তো আরশির মনে একটা খটকা লাগে আর সে মনে মনে ভাবতে থাকে যে একটু আগেই বললো যে খুব ক্রিটিক্যাল কন্ডিশন, খুবই খারাপ, তার কোনো গ্যারান্টি দিতে পারছে না, আবার এখন বলছে আউট অফ ডেঞ্জার। এত তাড়াতাড়ি কিভাবে একজন মানুষ সুস্থ হয়ে ওঠে? আর দুদিনের মধ্যে কিভাবে একটা মানুষ এতটা সুস্থ হতে পারে যে একদম বাড়ি চলে যেতে পারবে? নিশ্চয়ই না নিশ্চয়ই কোনো একটা গাবলা আছে। সে এক একবার এক এক কথা বলছে, তার মানে আমার সন্দেহটা ঠিক, এই ডক্টরও এর সঙ্গে জড়িয়ে আছে। আর তারপর ডক্টর গিয়ে মধুমণিকে কল করে সমস্ত কিছু বলে দেয় যে এবার আপনার এখানে আসতে হবে, এই সমস্ত খেলা শেষ করতে হবে। আর তখন মধুমণি বলে যে আপনি কোনো চিন্তা করবেন না, আমি এই সমস্ত কিছু দেখছি। আর এদিকে আমরা দেখি ডক্টর তখন পুরো হসপিটালটা ভালো করে দেখছে, কারণ এখনই সে আসল মধুমণিকে ওই নকল মধুমণির জায়গায় শিফট করাবে, আর ওটা মূলত হয়তোবা মধুমণির যমজ বোন হতে পারে। যাই হোক, তখন ডক্টর এসে নার্সকে বলে যে সাক্ষ্য চ্যাটার্জি কি করছে আর আশেপাশে পরিস্থিতি কেমন। আর তখন নার্স বলে যে শাক্যজিৎ তো বসে বসে ঘুমাচ্ছেন আর সে অনেক টায়ার্ড। আর তখন ডক্টর বলে যে আর ওই আরশি, তার তো সব দিকে চোখ থাকে, সে কোথায়? আর তখন নার্স বলে যে না না, সে তো বাড়ি চলে গেছে। আর তখন ডক্টর অনেকটাই নিশ্চিত হয়। আর তারপর সে মধুমণিকে ফোন করে বলে যে হ্যালো ম্যাডাম, এখন এখানে শুধুমাত্র শাক্যজিৎ আছে, আপনি এখন এখানে আসতে পারেন। আর অন্যদিকে আমরা দেখি আরশি তখনও সেখান থেকে যায়নি, সে বসে বসে ঠাকুরের কাছে প্রার্থনা করছে। আর এই ফাঁকে তখন সেখানে চলে আসে মধুমণি। সে তার পুরো মুখে একটি ওড়না পেঁচিয়ে নেয় তাকে কেউ তাকে দেখতে না পারে। আর সে যখন হসপিটালের ভিতরে ঢুকে তখনই আরশিকে দেখতে পায়। আর আরশিকে দেখে তো সে অনেকটাই ভয় পেয়ে যায়। সে ভাবতে থাকে যে ওরা না বললো যে আরশি চলে গেছে, তাহলে এ আবার আসলো কোথা থেকে? আর তখন আরশিও প্রণাম করে পেছনের দিকে তাকাতেই সে মধুমণিকে দেখতে পায়, কিন্তু মধুমণির পুরো মুখটাই ঢাকা ছিল। কিন্তু তারপরও আরশি তার দিকে এক নজরে তাকিয়েছিল, দেখে মনে হচ্ছিল যে আরশি কিছু একটা চিনতে পারছে। আর আরশিকে দেখেই তো মধুমণি অনেক বেশি ভয় পেয়ে যায়। সে বলে না না না, এভাবেই সমস্ত খেলা শেষ হয়ে যাবে, কিছুতেই না, আমাকে যে করে হোক কিছু একটা করতেই হবে। আর মধুমণি যখন সেখান থেকে চলে যেতে যাচ্ছিল ঠিক তখনই আরশি বলে দাঁড়ান। আর তারপর সে নিচে থেকে একটা ঘড়ি তুলে বলে আপনার ঘড়িটা পড়ে যাচ্ছিল। আর তারপর মধুমণি কোনো রকম সে ঘড়িটা নিয়ে সেখান থেকে চলে যায়। আর তখন সে মনে মনে ভাবতে থাকে যে অদ্ভুত মহিলা তো ঘড়িটা মাটি থেকে তুলে দিলাম, একটা থ্যাঙ্কসও দিল না, আর এই গরমের মধ্যে ওইরকম চাদর মুড়িতে ঘুরে বেড়াচ্ছে কেন? আর এদিকে আমরা দেখি ডক্টররা তখন মধুমণি সে যমজ বোনকে অন্য একটি জায়গায় শিফট করায়। আর তারপর আশি যখন মধুমণির বেডে যায় তখন গিয়ে দেখে সেখানে কেউই নেই। আর আশি বলে ওঠে মধুমণি ম্যাডাম, আর এখান থেকে মধুমণি ম্যাডাম গেল কোথায়? আর কেবিনেও তো কেউ নেই। তো বন্ধুরা, কি হতে চলেছে এবার এ নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি নিচে কমেন্টে জানিয়ে দিন। পরবর্তী পর্বের আপডেট পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।